আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। আজকের Village Nutrition এর তরফ থেকে স্বাস্থ্য বিষয়ক টিপসের পর্বে আমরা আপনাদের সাথে একটি উপকারী এবং সতর্ককরণের জন্য জরুরি এরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের টপিকটি হচ্ছে উচ্চ কোলেস্টেরলের লক্ষণ এবং উচ্চ কোলেস্টেরলের কি কি ঝুঁকি রয়েছে বা এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের পরবর্তীতে কি ধরনের শারীরিক জটিলতা দেখা দিতে পারে। উচ্চ কোলেস্টেরল ব্যাপারটা কি বা কোলেস্টেরলের যে আধিক্য আপনার বডিতে, এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝবেন। উচ্চ কোলেস্টেরলের জন্য যে সমস্যাগুলো আপনার হতে পারে সেই সমস্যাগুলোর সাথে পরিচিত হওয়ার আগে আপনাকে জানতে হবে যে উচ্চ কোলেস্টেরলের এই ব্যাপারটা কি বা হচ্ছে কোলেস্টেরলের মাত্রা কিভাবে আপনার বডিতে বৃদ্ধি পাচ্ছে। প্রথমত আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো খাই, তার সাথে সাথে যে প্রোটিন এবং লিপিড জাতীয় খাবারগুলো খাচ্ছি, এই খাবারগুলো কিন্তু আমাদের বডিতে স্টোর হচ্ছে। আপনার ব্লাডে প্রয়োজনীয় যে খাদ্য সার রয়েছে বা হচ্ছে আমাদের খাবার পরিপাক হওয়ার পর বডির জন্য যতটুকু প্রয়োজন অ্যামাউন্টের দরকার হয়ে থাকে সেটা আপনার ব্লাড পরিবহন করে এবং বিভিন্ন দেহের বিভিন্ন অর্গানে পৌঁছায় দেয়। এই যে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে, এটার মেইন কারণটা কি? মেইন কারণটা হচ্ছে যে আপনি যখন অতিরিক্ত চর্বি বা তেল জাতীয় খাবার নিচ্ছেন, পাশাপাশি অত্যাধিক কার্বোহাইড্রেট খাবারও খাচ্ছেন, যে খাবারটা হচ্ছে লিপিড হিসেবে একে তো আপনার বডিতে স্টোর হচ্ছে, প্লাস যে লিপিড বা চর্বিটা আপনি বাইরে থেকে বা খাবারের সাহায্যে নিচ্ছেন ওটাও অত্যাধিক পরিমাণে নিচ্ছেন, যেটা আপনার বডিতে এটা আরো বেশি স্টোর হয়ে যাচ্ছে। এই ধরনের স্টোরেজ থেকে কিন্তু আপনার বডিতে আস্তে আস্তে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পায়। এখন আমাদের বডিতে কিন্তু কোলেস্টেরলের বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, হাই যেটাকে আমরা বলি HDL, তারপর হচ্ছে LDL। এখন এদের মধ্যে থেকে কিন্তু একটি ভালো কোলেস্টেরল আছে, আবার আরেকটি হচ্ছে খারাপ কোলেস্টেরল আছে। HDL যেটা, সেটা কিন্তু আপনার বডির জন্য ভালো, LDLটা কিন্তু আপনার বডির জন্য খারাপ। এখন এই LDL এর পরিমাণ যখন বেশি বেড়ে যায় তখনই আমরা আপনাকে মূলত হাই কোলেস্টেরলের পেশেন্ট হিসেবে ডায়াগনোসিস করে থাকি। এই হাই কোলেস্টেরলের পেশেন্টদের কিন্তু করোনারি আর্টারিয়াল ডিজিজ, মানে বিভিন্ন ধরনের হার্টের ডিজিজ, তারপর হচ্ছে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ, এছাড়াও বিভিন্ন ধরনের রক্তনালীতে কোলেস্টেরল জমে যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দিয়েছে, ওই ধরনের সমস্যাগুলো কিন্তু বেশি হওয়ার প্রবণতা থাকে। আপনার বডিতে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে গেছে, এটা আপনি কিভাবে বুঝবেন বা আপনার কিছু জেনারেল সিমটম যেগুলো দেখে আপনি ডিটেক্ট করতে পারেন যে হচ্ছে আপনার বডিতে উচ্চ কোলেস্টেরল রয়েছে। তবে ডাক্তারিগতভাবে বা হচ্ছে চিকিৎসা শাস্ত্র অনুযায়ী যদি আপনার লিপিডের পরিমাণটা আপনি আপনার বডির স্ট্যাটাসটা চেক করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি 2 মাস বা 3 মাস অন্তর হচ্ছে আপনার লিপিড প্রোফাইল নামক একটি টেস্ট দিয়ে থাকি। আপনি আপনার বডির লিপিড প্রোফাইল টেস্ট করাতে পারেন। কি ধরনের সিমটম দেখে আপনি এনশিওর করবেন নিজেকে বা হচ্ছে আপনি একজন ডক্টরের পরামর্শ নেবেন as a high cholesterol patient. প্রথমত যে ব্যাপারটা দেখা যায় সেটা হচ্ছে সর্বদা পা ঠান্ডা। এই ধরনের ডিজিজদের যারা ভুগেন বা উচ্চ কোলেস্টেরলের যাদের ঝুঁকি রয়েছে, ওই ধরনের পেশেন্টদের দেখা যায় হচ্ছে ইনিশিয়াল দিকে হচ্ছে তাদের পাটা অলওয়েজ ঠান্ডা থাকে, পা সহজে নর্মাল যে টেম্পারেচার ওই টেম্পারেচারও আসতে চায় না। পা ঠান্ডা জনিত সমস্যার কারণে হচ্ছে বিভিন্ন ধরনের অস্বস্তিতে তারা ভুগে থাকেন। উচ্চ রক্তচাপের লক্ষণগুলোর মধ্যে প্রথমে আছে যে পা ঠান্ডা হয়ে যাওয়া। পা ঠান্ডা হওয়ার ব্যাপারটা হচ্ছে দেখা যায় যে এমনও আছে যে পেশেন্টের গ্রীষ্মের দিনেও পা খুবই তুলনামূলক ঠান্ডা থাকতেছে, পা গরম হতে চাচ্ছে না, বা নর্মাল টেম্পারেচারে বডির অন্যান্য পার্টগুলো যেরকম টেম্পারেচার ফিল করে পায়ে ও ধরনের টেম্পারেচার ফিলিংসটা কম থাকে বা হচ্ছে ঠান্ডা লাগার প্রবণতাই বেশি। এই ধরনের যে লক্ষণ সেটা মূলত আপনার পিএডির লক্ষণ হতে পারে। পিএডি মানে হচ্ছে যেটা আমি আগেই মেনশন করে এসেছি, পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। তো আমাদের পেরিফেরি যেসব আর্টারি রয়েছে এই আর্টারিগুলোতে যখন কোলেস্টেরল জমে ব্লাড সাপ্লাইটা কমে আসে সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তবে পা ঠান্ডা মানে যে আপনি পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজগুলোতে ভুগছেন এটা না। এই জন্য আপনি যদি অনেকদিন ধরে এই ধরনের সমস্যায় ভুগতে থাকেন বা আপনার পা ঠান্ডা জনিত সমস্যা আপনার অস্বস্তি হতে থাকে, তাহলে অবশ্যই আপনি একজন বিশেষজ্ঞ যে ডক্টর রয়েছে তার পরামর্শ নেবেন। পায়ের রং চেঞ্জ হয়ে যাওয়া। পায়ের রং চেঞ্জ হওয়া বলতে বোঝাচ্ছে এখানে যে আপনি যদি লং টাইম কোনো কারণে বসে থাকেন বা পা যদি উপরের দিকে তুলে বসে থাকেন, তাহলে দেখবেন যে একটু খেয়াল করলে আপনার বডির অন্যান্য পার্টের তুলনায় বা পায়ের স্বাভাবিক রং থেকেই পায়ের কালারটা একটু বেশি ফ্যাকাশে হয়ে গেছে, এরকম বোঝা যাচ্ছে। তো আবার যখন পাটা নিচে ঝুলিয়ে বসে থাকা হয় বা পা নামায় দেওয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে পায়ে একটা নীলচে কালার চলে আসতেছে বা একটা বেগুনি বেগুনি আভা দেখা দেয়। এই ধরনের কালার পরিবর্তনের ক্ষেত্রে বিশেষ করে যারা অত্যধিক ফর্সা মানুষ বা হচ্ছে যে যাদের ফেয়ার স্কিন টোনের যারা, তারা এই ধরনের পরিবর্তনটা ইজিলি লক্ষ্য করতে পারেন। তবে এই ধরনের পরিবর্তন লক্ষণ ছাড়াও আপনি আপনার পায়ের আর আরেকটা সমস্যা দেখেও কিন্তু বুঝতে পারবেন যে আপনি পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজে ভুগছেন কিনা high cholesterol জনিত সমস্যার কারণে। সেটা হচ্ছে আপনার পায়ে ব্যথা, বিশেষ করে রাত্রে ঘুমানোর সময় বা হচ্ছে যে যারা লং টাইম কাজ করে আসে তাদের ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে একটা নির্দিষ্ট সময় পর পর পায়ের খুবই ক্র্যাম্পিং হচ্ছে। এই ক্র্যাম্পিং এর বা এই ব্যথা হওয়ার কিন্তু কারণ হচ্ছে যখন আপনার বডিতে কোলেস্টেরলের মাত্রাটা বেশি হয়ে যায় এবং আপনার নিম্নাঙ্গের যে অংশগুলোতে রয়েছে সেই অংশগুলোতে যখন ব্লাড সাপ্লাইটা পর্যাপ্ত পরিমাণে পায় না, সেই সময়গুলোতে কিন্তু পায়ে এই আর্টারিয়াল ডিজিজগুলো দেখা দিতে পারে বা আপনার আর্টারিটা সংকুচিত থাকার কারণে ব্লাড সাপ্লাই কম হওয়ার কারণে পায়ের ওই জায়গাটায় দেখা যায় যে সেন্সেশন কমে গেছে বা হচ্ছে যে আপনার ব্যথা ফিল হতে পারে তখন, বা কোনো ধরনের অনেকে বলেন যে হচ্ছে পায়ে বোধ পাচ্ছি না, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু দেখা, বোধ পাওয়ার যে পাচ্ছি না এই ব্যাপারটা অ্যাকচুয়ালি নার্ভের সাথে রিলেটেড থাকে। তবে আর্টারিয়াল ডিজিজ গুলোতে কিন্তু পেইন রিলেটেড যে সমস্যাটা ওটাই মোস্ট কমন। এই যে আমার যে পায়ের ব্যথাটা, এই ব্যথাটা কি শুধুমাত্র ঘুমানোর সময় ক্র্যাম্পিংটা হয় বা অন্য কোনো সময় কি এই ধরনের প্রবলেম দেখা দিবে না, বা এই প্রবলেম অন্য সময় যদি হয় সেটা থেকে আমরা কিভাবে বুঝবো যে ওটা হচ্ছে আমার হাঁটা চলা জনিত কোনো সমস্যার কারণে হচ্ছে কিনা বা লং টার্ম কাজ করার জন্য হচ্ছে, নাকি অ্যাকচুয়ালি আমি পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজের দিকে ধাবিত হচ্ছি হাই কোলেস্টেরলের জন্য। প্রথমত আপনি যখন সকালে বা হচ্ছে একটা নির্দিষ্ট সময় এক্সারসাইজ করেন বা হাঁটাহাঁটির অভ্যাসে থাকেন, তো দেখা যাচ্ছে হচ্ছে আপনি আগে যে দূরত্বটা ক্রস করতেন হাঁটার সময়, এখন তার চেয়ে অল্প দূরত্ব ক্রস করলেই আপনার পায়ে অনেক ব্যথা হচ্ছে। প্লাস যদি আপনি বুঝতে পারেন যে এইটুকু দূরত্ব ক্রস করলেই হয়তো আমার পায়ে ব্যথা হবে, সেক্ষেত্রে অনেক পেশেন্টরা কি করেন যে ওই দূরত্ব ক্রস করার আগে একটু রেস্ট নিয়ে নেন, একটু রেস্ট নিয়ে আবার হাঁটতেছেন বা আবার ই করতেছেন। এই ব্যাপারগুলোও কিন্তু তখন আপনাকে ইন্ডিকেট করবে যে হয়তো আপনি কোলেস্টেরল বেশি হওয়ার কারণে আপনার বডিতে ব্লাড সাপ্লাই কমে গেছে, বা হচ্ছে আপনার পায়ের যে আর্টারিয়াল ডিজিজগুলো আছে সেই আর্টারিয়াল ডিজিজগুলোর ইনিশিয়েটিভ কিছু লক্ষণ এটার মাধ্যমে প্রকাশ পাচ্ছে। তো এই ব্যাপারগুলোতে আপনি নিজে যেভাবে আপনার হাঁটাহাঁটির অভ্যাসে হয়তো বা একটু পরিবর্তন আনবেন, কিন্তু পরিবর্তন আনার সাথে সাথে এনশিওর করার জন্য অবশ্যই আপনার একটি লিপিড প্রোফাইল টেস্ট অবশ্যই করবেন। আবার আরেকটা ব্যাপার হচ্ছে এই যে পায়ের এই ধরনের সমস্যা ছাড়াও কিন্তু উচ্চ কোলেস্টেরলের জন্য আপনার বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার ডিজিজও হয়ে থাকে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজের পাশাপাশি। কার্ডিওভাস্কুলার ডিজিজগুলোর ক্ষেত্রে আমরা প্রথমত যে ব্যাপারগুলো লক্ষ্য রাখতে বলি যে আপনি কোনো কারণে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছেন, আগে যেভাবে উঠতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেন, এখন হয়তো বা দেখা যাচ্ছে অল্প কিছু সিঁড়ি উঠলেই আপনি হাঁপিয়ে উঠতেছেন, বা হচ্ছে মাঝে মাঝে আপনার বুকে একটু ব্যথা হচ্ছে, কিন্তু আপনি হয়তো বা গ্যাসের ব্যথা বা অ্যাসিডিটি এই ধরনের ব্যথা মনে করে ব্যাপারটাকে ওভারলুক করে যাচ্ছেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনি যদি শিওর থাকেন যে আপনার হাই কোলেস্টেরলের প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই বুকে ব্যথাটাকে নেগোশিয়েট করা উচিত না। অবশ্যই আপনার উচিত হচ্ছে এই বুকে ব্যথাটাকে মানে এর যে পিছে যে অ্যাকচুয়াল রিজন সেটাকে হচ্ছে জাস্টিফাই করা এবং একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেওয়া। এছাড়াও উচ্চ কোলেস্টেরলের যে পেশেন্টগুলো রয়েছেন বা আপনি যখন একজন high cholesterol patient হিসেবে নিজেকে জানবেন, তখন আপনার কি কি করণীয় হতে পারে সেই ব্যাপারগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো ডিজিজের জন্য সবার প্রথমে হচ্ছে যে বিষয়টার দিকে আমরা পেশেন্টদেরকে লক্ষ্য রাখতে বলি সেটা হচ্ছে আপনার ডে টু ডে লাইফস্টাইল এবং হচ্ছে খাদ্যাভ্যাস। high cholesterol পেশেন্টদের জন্য অবশ্যই তেল বা চর্বি জাতীয় খাবারগুলো প্রথম থেকে আমরা প্রহিবিটেড হিসেবে ধরে আসি এবং আমরা বলেও থাকি যে আপনি তেল বা চর্বি জাতীয় খাবার যত কম খাবেন আপনার বডিতে কোলেস্টেরলের পরিমাণ কিন্তু তত কমতে থাকবে। আর লো ডেনসিটি লিপোপ্রোটিন যেটা, এটা যদি হচ্ছে আপনার বডিতে যত কমবে আপনার এই কোলেস্টেরল রিলেটেড জটিলতাটাও কিন্তু ততটাই কমতে থাকবে। অপরদিকে এইচডিএল বা হাই ডেনসিটি লিপোপ্রোটিনটা কিন্তু আপনার কার্ডিয়াক হেলথের জন্য বা হচ্ছে আপনার বডির সুস্থতার জন্য জরুরি। এজন্য যে খাবারগুলোতে এইচডিএল এর পরিমাণ বেশি থাকে আপনি ওই খাবারগুলোকে আবার অ্যাভয়েড করবেন না, ওই খাবারগুলো কিন্তু অটোমেটিকলি আপনার বডি বা আপনার অর্গানগুলোকে হেলদি রাখতে হেল্প করবে। এখন আমরা আসি এই যে খাবারের পাশাপাশি আপনার কিছু মানে খাদ্যাভ্যাস পরিবর্তনের পাশাপাশি কিন্তু আপনাকে আপনার লাইফস্টাইলেও কিছু চেঞ্জ আনতে হবে বা মডিফিকেশন আনতে হবে। কিছুক্ষণ আগে যেমন বললাম যে হাঁটার ব্যাপারটা, যদি কারো হাঁটার অভ্যাস থাকে তাহলে দেখা যায় ওই ব্যথাটা অ্যাভয়েড করার জন্য কিছুক্ষণ হেঁটে রেস্ট নিয়ে আবার হাঁটতেছেন। অলরেডি কিন্তু আপনি কোপ আপ হয়ে গেছেন যে হচ্ছে আপনার হাঁটার অভ্যাসটা ঠিক রাখার জন্য ঠিক আপনাকে কি কি করতে হবে। কিন্তু অনেক পেশেন্ট আবার দেখা যায় যে হঠাৎ করে এই ব্যথার প্রবণতাটা বাড়ার জন্য বা হাঁটুতে বা পায়ে ব্যথা করার জন্য যে ইজিলি তখন তার এই হাঁটার অভ্যাসটা ত্যাগ করতে চায় বা হচ্ছে হাঁটতে চায় না। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার লাইফ মডিফিকেশনের যে ব্যাপারটা সেটা কিন্তু হ্যাম্পার হচ্ছে এবং আপনার কিন্তু শরীরের ওজন বৃদ্ধি, ওজনের সাথে সাথে তখন লিপিডের পরিমাণ ইনডিরেক্টলিও কিন্তু বডিতে বেড়ে যাবে। সো আপনার যে হাঁটাহাঁটি বা হচ্ছে ব্যায়ামের যে অভ্যাসটা, এটা কিন্তু কোনোভাবে প্রতিহত করবেন না, বরঞ্চ হাই কোলেস্টেরলের প্রবলেম থাকলে আপনি চেষ্টা করবেন আপনার রুটিন লাইফে খাদ্য অভ্যাসের সাথে সাথে এই অভ্যাসটাও যেন চলতে থাকে সে ব্যাপারে বিশেষ নজর দেওয়ার জন্য। এরকম আরো কিছু ব্যাপারে হচ্ছে হাই কোলেস্টেরলের পেশেন্টদের খেয়াল রাখতে হয়, যেমন যারা হচ্ছে অনেকে প্রোটিন নিতে জাতীয় খাবার খেতে পছন্দ করেন তারা ইনডাইরেক্টলি জিজ্ঞাসাও করেন যে হচ্ছে যে যেহেতু কোলেস্টেরল বাড়তেছে, লিপিড বাড়তেছে, প্রোটিনের সাথে কি এটার তেমন কোনো সম্পর্ক আছে? অবশ্যই আপনার মেটাবলিজমের জন্য কিন্তু আমাদের বডিতে যে মেটাবলিক সাইকেল রয়েছে আলটিমেটলি কিন্তু কার্বোহাইড্রেট এবং প্রোটিনটাও এক পর্যায়ে আপনার বডিতে লিপিড হিসেবে স্টোর থাকে। সেহেতু আপনি যে চর্বি জাতীয় যে গরুর মাংসগুলো রয়েছে বা বিভিন্ন অতিরিক্ত কার্বোহাইড্রেট সমৃদ্ধ যে খাবারগুলো আছে, তো শুরু থেকে আপনি চেষ্টা করবেন এগুলোকে হয় বাদ দিতে বা আগে যে পরিমাণে খেতেন সেই পরিমাণটা কমিয়ে আনতে। হাই কোলেস্টেরলের পেশেন্ট ছাড়াও নর্মাল যারা সুস্থ মানুষ এবং একটি সার্টেন এজের পরে, বিশেষ করে হচ্ছে 40 ঊর্ধ্ব যারা, তাদের উচিত কিন্তু নিয়মিত আপনার বডির লিপিড প্রোফাইলটা চেক করার জন্য। এই জন্য আপনার বডির রুটিন ইনভেস্টিগেশনের পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর একটি লিপিড প্রোফাইল টেস্ট করাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম স্বাস্থ্য বিষয়ক আরো কিছু টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটাকে ফলো করবেন।